ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্রিকেটারদের ট্রায়াল দেখতে গতকাল গিয়েছিলেন Tamim Iqbal. বিসিবির শেয়ার অ্যান্ড কেয়ার প্রোগ্রামে থাকায় মুশফিক সেখানে যেতে পারেনি। তবে গতকাল হাজির হয়েছিলেন এই উইকেটকিপার ব্যাটার। প্রায় 2.5 ঘন্টা ক্রিকেটারদের সঙ্গে ছিলেন মুশফিক। পরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্রিকেটারদের সুযোগ সুবিধা বৃদ্ধির পক্ষে কথা বলেন মুশফিক। এটা তো অবশ্যই ভালো লাগে, যেটা আমি বললাম যে এর আগেও আমি তাদের সাথে সম্পৃক্ত ছিলাম, তো অনেকদিন পর আবার তাদের কাছে আসতে পারলাম। একদিক দিয়ে অনেক কষ্টও লাগে, কারণ যেটা আমি এর একটু আগেও বললাম যে তাদের ফ্যামিলির লড়াইটা অন্যরকম। তো এটাকে আমরা যতটুকু সাধারণ হিসেবে দেখতে পারি এবং তাদেরকে সবসময় মানসিকভাবে ওই সাপোর্টটা দিতে পারি যে তারাও আমাদের মতোই একজন মানুষ এবং তারা চাইলে আমাদের চাইতে আরও দ্বিগুণ ভালো কাজ করতে পারে।